মাছ আমি আনতে দিয়েছি।
না, ওসব কেন করতে হবে না,
Happy birthday,
আরে বাবা,
না,
ওসব কেন করতে হবে না,
happy birthday,
thank you, thank you,
করতে হবে না, না
happy birthday
thank you.
খাবার পেলেই তো হয়,
to you, happy
না না,
তাই না বলো?
birthday
হ্যাঁ তুই তাহলে করতে
আচ্ছা
to you.
পারবি তো?
এই দেখ, হ্যাপি
হ্যাঁ
আমি ফুটিয়ে দেবো,
বার্থডে।
আমার কেক ও বলছে ফু দিয়ে দেবে।
এই যে
আমি
বড় বড় করে একটু সেলিব্রেশন হয়ে যাবে যাওয়ার আগে।
না, বুড়ো বয়সে আর কিছু সেলিব্রেশন করতে হয় না।
শোন, এই
শোনাবে।
কেকে সব মোমবাতি।
এরা আমাকে সারপ্রাইজ করেছে, চৈতালি আর বোন মিলে।
এনে
আমি খুব খুশি হয়েছি, আমার জন্মদিনটা মনে রেখেছে।
আমি তো
এনে ধরে
যাই হোক, thank you. এটা নিভিয়ে দিই এবার।
এবার
হ্যাঁ,
ও, এটা ম্যাজিক ক্যান্ডেল ভাগ্যি নয়, 10 বার ফুঁ দেবো আর জ্বলতে আরম্ভ করবে।
নে ধরে মানে
এই আমি আমরের কেক, এটা আমার ফেভারিট।
কেকটা কাটিং কর, চামচ দিয়ে কাটিং করে করে খাওয়া।
এর ঘর থেকে এই যেন এই টক দই আনবি না, দোকান থেকে সত্যনারায়ণ কেন কালীটা থেকে নয়,
ওখান থেকে মিষ্টি আর দই।
দাঁড়া, এটাকে তুলে নি, নইলে কাটা যাচ্ছে না।
মিষ্টি নিবি একটা, কেন মিষ্টি খাওয়া বারণ আছে।
ওটা ধরে
রসগোল্লা নিবি, ও খায়, দুটো রসগোল্লা নিবি, হ্যাঁ, আর দই নিবি 100, 100
আরে ওইসব করতে হবে না।
বাবা কত ব্যবস্থা করছে দুজন।
নয়, চৈতালি আছে 200 250 দই নিয়ে নিবি।
দারুণ খেতে।
আমি দই খাবো না,
এ আর করতে হবে না, দেখ ঘরে এনে রাখবি।
নে
এনে
পাপ্পু টাপ্পু যেন দেখে না,
ওই তো ওকে খাওয়া হোক, ওকে
নে, তুই খা,
পাপ্পু টাপ্পু যেন দেখে না।
নে নে, পুরোটা খা।
হ্যাঁ, আজকে আমার যা হবে কাল।
কালকে জন্য বড় করে এখানে সেলিব্রেশন করে দেবে, ঠিক আছে?
কিছু বড় করে সেলিব্রেশন করতে হবে না,
কিছু সেলিব্রেশন বড়, আমি এত তো খাই না।
তাহলে তাহলে হয়ে যাবে।
একটুখানি খা, ভালো খেতে এটা, খেতে দেখ।
শোন মানা
আমি নিচ্ছি
স্ট্রবেরি এই কি ফ্লেভার এটা জানি না, কফি একটা flavour,
মানা, অল্প করে দই আর
coffee flavour,
coffee flavour, heavy খেতে।
এনে রেখে দিবি। হ্যাঁ, ওকে ভাজাভুজির কথা বলতে হবে না, রাত্রিবেলা
coffee and chocolate. ওকে একটু দে, বুলুকে একটু দিয়ে আয়,
বলুন নেই, চলে গেছে।
পয়সা দেবো, খাইয়ে দেবো,
তাহলে রিমাকে দে।
ঠিক আছে?
না আর খাবো না, তুই মাঝে খেয়ে নে।
ও যা খায় রাত্রিবেলা খাইয়ে দেবো, মোটা যা খায় রাত্রি।
গুড মর্নিং সকলকে, আজকে সোমবার, তো welcome to my channel. আর এখন সকালবেলা রেডি হয়ে গেছি, যাচ্ছি বড় মামাকে আনতে। তো আজকে ছুটি দিয়ে দিচ্ছে, তো যাচ্ছি বড় মামাকে আনতে। চলুন যাওয়া যাক। তো গাড়ি আসেনি এখনও, বড় মামা গাড়ি ছাড়া তো আসতে পারবে না, তো চলুন যাই এখন। আর দেখেছেনই তো আজকে আমার জন্মদিন, তো কালকে রাত্রে বোন আর চৈতালি মিলে আমাকে সারপ্রাইজ করেছে ছোট করে, তো খুব ভালো লেগেছে আমার।
Happy birthday,
ওই দেখুন ক্যামেরায় আসবে না কিন্তু সব করে যাবে।
হ্যাপি বার্থডেতে নার্সিংহোমে ঘুরতে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাপি বার্থডেতে আমরা নার্সিংহোমে ঘুরতে যাচ্ছি। Thank you, thank you সবাইকে। আর চলুন যাওয়া যাক, এবার রেডি তো হয়ে গেছি।
আর সবাই বার্থডে উইশ করে দেবেন কমেন্টে।
আর সকাল থেকে খুব ঠান্ডা, কেন জানি না, আর রোদও ওঠেনি, মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ওয়েদার হবে। যাই, সবাইকে তাড়া মেরে এবার বার করে দিই বাড়ি থেকে। বোন এখনও ওঠেনি, ঘুমিয়েই চলেছে। ও যেত কিন্তু গাড়িতে জায়গা হবে না, তাই ও যাচ্ছে না। আমাদের সব পোটলা পুটলি নেওয়া হয়ে গেছে, কতগুলো পোটলা পুটলি হয়েছে দেখুন। গাছ চালার হয়, কোল্ড অ্যালার্জিও হয়, ডাস্ট অ্যালার্জিও হয়, কোল্ড অ্যালার্জিও হয়, সর্দি কাশি হয় তো। 8টার মধ্যে আমাদের বেরোনোর কথা ছিল, তো একটু দেরি হয়ে গেছে। এখন প্রায় 9টা মতো বাজে, তো 9টা নাগাদই গাড়ি এসছে।
সূর্য আমাদের সাথে সাথে চলছে।
আজ প্রচুর তার মানে কুয়াশা ছিল,
কুয়াশা, প্রচন্ড কুয়াশা। আমি এত কুয়াশা হলে গ্রামে
প্রচুর কুয়াশা ছিল। এখন প্রায় 9:30 মতো বাজে, তাতেই এত কুয়াশা।
গ্রামে দেখাই যায় না।
বাবা, পুরো সাদাই এখনো হয়ে আছে। আস্তে আস্তে আমরা প্রায় কলকাতার কাছাকাছি চলে এসেছি। আর দেখুন এই শুরু হয়ে গেছে জ্যাম। এইটাই আমার বড্ড বিরক্ত লাগে। এবার আস্তে আস্তে চলবে, তারপরে এবার যত বেলা বাড়বে ততই জ্যাম হতে শুরু করে।
এবার
কোনটা জেঠিমা?
হুম,
কোনটা এইটা?
না না, শিশুমঙ্গল।
শিশু মঙ্গলে?
হুম, শিশুমঙ্গল নিয়ে চলো, ওর পাশেই।
এই তো শিশু।
এই তো শিশু মঙ্গল।
হ্যাঁ,
দাঁড়ান, আমরা এখানে এসেছি প্রায় তখন 10:30 বাজে। সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে এখন প্রায় ওই 12:30 12:45 মতো বাজে। তো মোটামুটি সব কমপ্লিট করা হয়ে গেছে এবং গাড়িও ছেড়ে দিয়েছে। চলুন এবার যাওয়া যাক। এই যে বড় মামাকে ছেড়ে দিয়েছে আর বসেও রয়েছে। চলুন যাওয়া যাক। আর কলকাতা মানেই তো জ্যাম আর জ্যাম। তো সকালবেলা যতটা জ্যাম ছিল, বেলা বাড়ার সাথে সাথে আরও বেশি জ্যাম হয়ে যাচ্ছে। এই যে আমরা এখন এখানে দাঁড়িয়ে রয়েছি। তবে কলকাতা দেখছি যে অনেক গাছপালা রয়েছে, একদম ফাঁকা সেটাও কিন্তু নয়। যাই হোক, এটা দেখেও ভালো লাগলো, একদম ফাঁকা হয়ে যায়নি সব জায়গাটা। আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি রাজভবনের সামনে। তো এগুলোর সামনে দিয়ে যেতেও বেশ ভালো লাগে, চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেও বেশ ভালো লাগে।
আলিপুর
না, এটা ন্যাশনাল লাইব্রেরি, একদম সামনে।
এদিকটা তাকা,
এই তো, এটা ন্যাশনাল লাইব্রেরি,
বা আমি
বিশাল বড়।
এই সাইডে বল।
না না, চিড়িয়াখানা রেখে দিয়ে বড় মামাকে চলে যাবো। এই যে সামনেই চিড়িয়াখানা, অল টাইম ফেভারিট চিড়িয়াখানা। ওই যে সামনেই দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, মনে হচ্ছে ওটার ওপর দিয়েই আমরা যাব। যদিও আমি রাস্তা তো কিছু চিনি না, তবে মনে হচ্ছে যত ওটা সামনে আসছে ওটার ওপর দিয়েই যাব মনে হয়। ঠিকই বলেছি, মোড়টা ঘুরতে না ঘুরতেই দ্বিতীয় হুগলি সেতুতেই কিন্তু এসে পৌঁছে গেছি। দূর থেকেও ভালো লাগছিল আর সামনে এসেও খুব ভালো লাগছে।
যে দণ্ডগুলো দূর থেকে সরু সরু লাগে সেগুলো কত মোটা মোটা দেখুন। এই যে দ্বিতীয় হুগলি সেতু শেষ হয়ে গেল।
এই রাস্তাটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো। আর সামনের এই বিল্ডিংটা দেখে তো বুঝতেই পাচ্ছেন নবান্ন সামনে দিয়েই যাচ্ছি। তো বিশাল বড় বিল্ডিং, সামনে দিয়ে গেলে তবেই বোঝা যায় যে কতটা উঁচু এটা। এটা যেহেতু খুবই প্রোটেক্টিভ এরিয়া, তাই দেখুন কত উঁচু উঁচু গার্ড দিয়ে একদম চারিদিকটাই ঘেরা রয়েছে। এই যে এখানে এসে শেষ হলো। চলুন আমরা এবার বাড়ির পথে চললাম। যেহেতু আজকে সকাল থেকে একদমই সময় পাইনি, তাই আজকে সন্ধেবেলা এসেছি হনুমানজির কাছে একটুখানি পুজো দিতে। তো পুজো দিতে এসে দেখলাম এখানে আরতি হচ্ছে, তাই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিচ্ছিলাম। আর এখানে একটা ছোট্ট গোপাল রয়েছে, দেখুন কি সুন্দর ওকে সোয়েটার পরিয়ে রেখে দিয়েছে। চলুন মোটামুটি পুজো এখানে হয়ে গেল। আর এখানে এই যে শেরোবালি মাতাও রয়েছে, শিব রয়েছে, সব একসাথেই এখানে থাকে।
এখন আবার চৈতালিদের বাড়ি চলে এসেছি, মানে একটু ইচ্ছা হলো আজকে ওদের বাড়ি আসি, অনেকদিন আসা হয় না, তাই চলে এলাম। তো চলুন একটুখানি টিভি দেখে নিই, অনেকদিন টিভি দেখা হয় না, একটু টিভি দেখি টিভিতে কী হচ্ছে। আর রাত্রিরে আমরা কি খাবো, মনে হয় রুটি বা মুড়ি কিছু একটা খাবো। তো চলুন আমার ভিডিওটা আজ এত দূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার একটা নতুন ব্লগে অবশ্যই দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।